গুড আফটারনুন বন্ধুরা, তার আমার আশীর্বাদে তোমাদের সারাদিনটা খুব ভালো কাটুক। তো আমি রান্না করতে চলে এসেছি। তো এখানে দেখো বন্ধুরা, ভাত বানিয়ে নিয়েছি, দুটো ভাতই আমার হয়ে গেছে। এখানে আমি বানিয়েছি হচ্ছে বেগুন ভাজা, আর এখানে বানিয়েছি আমি রসুন, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে মুসুর ডাল। রসুন ফোড়ন দিয়ে ডাল করলে খুব টেস্ট লাগে খেতে। তো ডালের সাথে বেগুন ভাজা। আজ বেশি কিছু করবো না রান্না বন্ধুরা, আজ করছি হচ্ছে আমি মুড়ো কালিয়া মতো, মানে আদা রসুন পেঁয়াজ টমেটো দিয়ে এই মুড়োগুলো একটু সেদ্ধ হবে বলে এতটা জল দিয়েছি, কিন্তু আরেকটু জল আমি শুকনো করব। গায়ে এসে ঝোল ছিটকে আর একটু ঝোল আমি এটা মারবো। সব সময় বন্ধুরা ওই মুগের ডাল দিয়ে মুড়ো করি, নাহলে মুড়ি ঘন্ট যেটা বলে চাল দিয়ে, গোবিন্দভোগ চাল আলু টালু দিয়ে গরম মশলা ফোড়ন দিয়ে যে মুড়ি ঘন্ট করে, সবসময় মুড়ি ঘন্ট করি। মুগের ডাল দিয়ে অনেকে মাছের মাথা ডাল করে, বলে মুড়ি ঘন্ট, অনেকে ওটাকেও মুড়ি ঘন্ট বলে, কিন্তু আমরা মাছের মাথা দিয়ে ডালই বলি, মুগের ডাল। আর মুড়ি ঘন্ট ওটাকেই বলি যেটা মানে গোবিন্দভোগ চাল দিয়ে করি। গোবিন্দভোগ চাল অনেকে আলু দেয়, অনেকে দেয় না, তবে বন্ধুরা আমি একটু আলু দিই, দিলে একটু না মাখা মাখা হয় জিনিসটা। চালটা খুব বেশি দিই না, অল্পই দিই। তো গোবিন্দভোগ চাল দিয়ে মুড়ি ঘন্ট করতে বলেছিল। সব দিন ভালো লাগে না, এর আগে দুবার তিনবার মুড়ি ঘন্ট করেছি। আমি বললাম না, গোটা গোটা এরম মুড়ো থাকবে, আর আমি আদা রসুন পেঁয়াজ দিয়ে যেরম মাছের কালিয়া করি ওরম মুড়ো কালিয়া করবো। হয়ে যাক বন্ধুরা, দেখাচ্ছি তো। এই দেখুন মুড়োর কালিয়া হয়ে গেছে, মেসোমশাইকে দিয়ে দিয়েছি খেতে, আর এখন সবার আমাদের আছে। তো এইরমভাবে আজকে করেছি। এটা খেতেও খুব সুন্দর লাগে, সবসময় মুড়ি ঘন্ট মুড়োর ডাল কি আর ভালো লাগে, এইভাবে করেছি। তো এই হচ্ছে আজকের রান্না বন্ধুরা, মুড়োর কালিয়া, ডাল আর ভাত আর বেগুন ভাজা। তো গোপালের আশীর্বাদে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন বন্ধুরা। জয় গোপালের জয়।